এই শান্তিপুরে এত ভিড় আমি প্রথমবার দেখলাম। শাড়ি কুর্তি চুড়িদার নাইটি। বেনারসি কিরকম দাম আছে? ষোলোশো পঞ্চাশ টাকা। শান্তিপুর হাটে যাচ্ছি আজকে মার্কেটিং করতে। এই যে ফুলিয়ায় এসছি, ফুলিয়ায় আমার বাড়ি। ফুলিয়ার থেকে আমরা যাব শান্তিপুর। শান্তিপুর থেকে কাছেই সামনেই একটা হাট আছে, সেই হাটে আমরা কেনাকাটা করতে যাচ্ছি। সামনেই পুজো, কি পাওয়া যায় দেখি। বিশেষ করে শাড়ি কেনারই ইচ্ছা আছে, যাবে। ট্রেনে ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। একটা স্টেশনে বসে কতগুলো ভিড়, কত লোকজন উঠেছে, সবাই হাটে যাচ্ছে। কত ভিড় হয়েছে ভিডিও কলিং করতো। হ্যাঁ, এই শান্তিপুরে এত ভিড় আমি প্রথমবার দেখলাম। এতবার এসেছি শান্তিপুর, ভাই এই ট্রেনটা দেখে বিশাল ভিড়। কালকেও ভিড়। ওই যে দাঁড়িয়ে রয়েছে, ওর মা দাঁড়িয়ে রয়েছে। ওই টোটোগুলো আবার ডেকে ডেকে নিচ্ছে, কাপড়ের দোকানে নিয়ে যাবে এরা। কি করেছে এই ডিজাইনটা? কিছু একটা করছে মনে হয় এই ডিজাইনটা। এটা কি আগে ছিল এই এটা নকশাটা?
প্ল্যাটফর্মের ঠিক উল্টো দিকে লেভেল ক্রসিং পেরিয়ে যে রোডটা, ওই রোডটা পেরোলেই শান্তিপুরের হাট। আমরা রেল লাইন টপকেই চলে এসেছি।
ভেতরে না হাটটা? ভেতরে, এর ভেতরে, বিল্ডিংটার ভেতরে কি জানি, সেটা সামনে আসলো যায় যেখানে। তো এখানে সবই পাওয়া যায় তো, জুতো জামা সবই পাওয়া যায়। বাবাই তো বিশাল বড়। বাচ্চাদের কি সুন্দর সুন্দর জামাও আছে, মেয়েদের ছেলেদের। বাচ্চাদের জামাগুলো কি সুন্দর এখানে, শার্টগুলো। ভেতরে কি শাড়ি এগুলো?
ওই যে বাদামি কুর্তি, শাড়ি, কুর্তি, চুড়িদার, নাইটি।
শাড়ি সব শাড়ি, নাইটি আচ্ছা, সব রকম।
শান্তিপুরের হাট। এটা থ্রি পিস না টু পিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শাড়িগুলো এগুলোই দেখছিলাম।
এইগুলো নেবে? এইগুলো কেমন পছন্দ তোমার?
বালুচুরি বলছিল কত,
এক হাজার কত টাকা?
এগারোশো এগারোশো টাকা।
ও বাবা, এটা বেনারসি। বেনারসি কিরকম দাম আছে? ষোলোশো পঞ্চাশ টাকা। এটা নতুন ফ্যাশন উঠেছে
এখন এই বেনারসি নিয়ে আমি যতগুলো ব্রাইডকে সাজাতে গেছি বেশিরভাগ এই বেনারসি।
এই বেনারসি বিয়ে। হ্যাঁ
আমার তো দেখেই রাগ ধরতো, কারণ ওগুলো ব্যাক হয় না তো, লাইলনের মতো।
হ্যাঁ, লাইলনের মতো। হ্যাঁ,
আবার এক একটা ছিল খুব ভালো শাড়ি।
এই এইগুলোর কথা বলছিলে? এগুলো এগুলো কি শাড়ি?
এইগুলো না
অর্গ্যানজা। কেমন দাম আছে এগুলো?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো টাকা। এই শাড়িগুলোকে কি বলে? এইটা, এগুলো কি শাড়ি? এটা
এগুলো স্ল্যাবের খুব ভালো জিনিস, পাঁচশো পঞ্চাশ।
কত করে এগুলো?
পাঁচশো পঞ্চাশ। এটা পারখানা কি?
পারখানা কি কটা নেবেন দেখুন, সে হয় না তো, ওই জন্য তোমার ওইটাই পছন্দ। অনেক কালার,
তুমি নেবে? দেখো কত কালার
কি কালার নেবেন দেখুন।
ওই এত সুন্দর করে ও আছে, আমি
বেরিয়েছে।
না
আগে নিয়ে গেছি না ঠাকুরের জন্য,
এগুলো চারশো টাকা?
ভালো সর্দি,
এই না, এগুলো এগুলো চারশো টাকা না।
আমি জানি এগুলো চারশো টাকা।
তারা ফুলিয়া থেকে কিনে এত দাম নেয় না।
এরকম কাপড়গুলো ওজন দেখো,
ওজন দিকে কি করবো?
এটা পিওর সুতি।
না না, এটা সুতি না, সুতি
না না, আমাদের যে বুনানোটা এটা সুতো আছে।
আচ্ছা সুতো না, এগুলো
আর যদি এটা মিক্স থাকতো পলেস্টার, তাহলে আপনার দাম কমে হয়ে যাবে।
এটা মিক্স আছে। এইগুলো আড়াইশো টাকা করে, এগুলো চারশো কুড়ি।
এই এই জিনিস কোনো জায়গাতেই পাবেন না, এই জিনিস কোনো জায়গাতেই পাবেন না।
হ্যাঁ, এই যে দেখো, এই যে লাল, এটা দুশো টাকা। এটা হুম, দেখো এটা দুশো টাকা,
দুশো টাকা, কিন্তু এটা হলো তোমার দুশো টাকা। এটা মানে আমার যে সেই ই বলে না, কারণ কি বলে তো, এটা মানে ব্যবহার করা।
এটা দুইশো টাকা দাম।
এই দুটো।
এটা কি রানী?
হ্যাঁ রানিং।
কি হলো নিয়ে গেছি, তোমাকে বললাম না যে
কালার কিন্তু কাকা অনেক যায়নি এখনো,
শুনতে পাচ্ছেন তার জন্য বললাম
এই দারুণ দেখতে কিন্তু সুতো।
কালারগুলো যায়নি।
আমি নিয়ে গেছি না।
এটা তো আজরাক প্রিন্টের।
এটা আজরাক প্রিন্ট,
একশো তিরিশ টাকা, একশো পঁচিশ টাকা করে ছয়টা নিয়েছিল, কিন্তু প্রিন্ট গুলো ভালো,
এটা ভাই থাকে না।
একদম পিওর সুতো এগুলো।
দুশো কুড়ি।
আর
বলছি যে লাল আছে,
হ্যাঁ লাল আছে।
এই এটাও কি দুশো? এটাও দুশো।
কত নেবেন? ধরে দেখুন।
না এ সে না গো, আমার কাছে আছে সে জামদানির দামও সেই দু হাজার টাকা।
হ্যাঁ দু হাজার টাকা তো ভাববেন,
তাকে তাকে বলে সে জামদানি। এটা জামদানি, এটা তো মেশিনে বোনা জামদানি। এগুলো এখন কত করে দিচ্ছ?
তিনশো কুড়ি টাকা।
এই তো, তাহলে আমি দু হাজার টাকার বলছি, সে দু হাজার, সেটা ঠিক আছে।
এই দেখুন পুরো অল ওভার কাপড় এগুলো, বুঝলেন?
সে সুতো, সে সুতো, এ সুতো আলাদা। এগুলো দেড়শো টাকা করে কুর্তি, সুতির, এগুলো পিওর সুতো বলো।
শাড়ি
পাঞ্জাবিও পাওয়া যাচ্ছে কত রকম,
মলমলে যে ভালোগুলো হবে পাঁচশো কুড়ি, পাঁচশো কুড়ি,
হ্যাঁ
পাঁচশো কুড়ি মলমল।
এগুলো কত করে?
দুইশো টাকা পাবে।
বারো হাত।
কালকে সে দোকানে যে দেখলাম না, ছশো না সাতশো টাকা করে বললো।
দুইশো থেকে শুরু বাবা।
এখানে লেহেঙ্গাও পাওয়া যায়, কত সুন্দর লেহেঙ্গা। এগুলোর দাম কত দাদা?
আড়াইশো।
আড়াইশো, আড়াইশো করে, সুতি, সুতির ছাপা।
হুম সবই
আর আমি এটা
আর এটা কত নিয়েছে?
দুশো বারো, দুশো বারো, এ বারো হাত হবে
একশো।
বারো কাপড় বারো হাত, কোয়ালিটি আলাদা, বুঝলে?
তাতে।
এই যে সাড়ে চারশো টাকা, এটাও বারো হাত, কিন্তু সব কোয়ালিটি আলাদা।
কোয়ালিটি আলাদা মানে সুতো হলেই হলো।
ডিজিটাল নিলেন সাড়ে তিনশো টাকা,
কেমন দাম এগুলো? সাড়ে তিনশো। ডিজিটাল নিলেন।
ব্লাউজ পিস সমেত, খুব ভালো।
প্রায় সব দোকানে একই রকম দাম।
তিনশো, এই যে এই যে তিনশো
এটা তিনশো, এটা সাড়ে চারশো, এটা তিনশো। এগুলো কি সুতির না?
না তিনশো।
এটা মিক্স আছে?
হ্যাঁ
এটা কি মিক্স আছে? তাহলে
ভালো মন্দ নেই কি?
তাহলে এর মধ্যে এই কালারটা হবে?
না না, এর মাল আছে অল্প, তিনটে আছে, বেশি নেই।
এগুলো তিনশো করে। কি নেবে? চূড়া নেবে? মাথার চূড়া। কত দোকান, হাট থেকে বেরিয়ে পড়েছি। এই এর সঙ্গে শাড়ির সঙ্গে কিছু তো পরতে হবে। আছে? হ্যাঁ, গোল্ডেরই তো ভালো লাগে। আছে তো, ব্যাস। আরো পেছনে ছিল। হ্যাঁ, আমরা একটুখানি দেখে ফিরে চলে এসেছি। বাবা, আমারও তো হাঁটা অভ্যেস নেই, মনে হচ্ছে এবার বাড়ি যাই, আর ভালো লাগছে না। ছেড়ে দিয়েছে, এবার যাচ্ছি বাড়ি।
আমার ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো সবাই ভালো করে কাটাবেন। টাটা।